আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো গত পর্বে আমরা দেখছিলাম পিএইচপির loop, switch case, if else statements ইত্যাদি। তো আপনারা যারা সেই ভিডিওটা দেখেননি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন, আই বাটনে লিঙ্কটি দেওয়া থাকবে। তো আজকের ভিডিওতে আমরা শিখব PHP Function কি এবং কিভাবে ফাংশন তৈরি ও ব্যবহার করবেন। তো চলুন শুরু করি। তো এটা হচ্ছে আমাদের গত টিউটোরিয়ালের কোডগুলা ছিল, আমি একটু ক্লিন করে নেই। তো ফাংশন হলো একটি ব্লক যা একটি নির্দিষ্ট কাজ করে। ফাংশন বারবার কল করে কোড রিইউজ করা যায়। মানে আমরা যদি একটা ফাংশন ক্রিয়েট করি, সেটাকে আমরা বারবার ইউজ করতে পারবো। একই ফাংশন, একই ডাটা থাকবে, কিন্তু আমরা বারবার ইউজ করতে পারবো। এটা হচ্ছে ফাংশনের সুবিধা। আমরা ফাংশন লেখার জন্য প্রথমে ফাংশন লিখবো, তারপর নেম দেব, ফাংশনের একটা নাম দেব, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে এটাকে আটকে দেব, দেন সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমরা কোড লিখবো, মানে আমাদের কোড ব্লক। তো চলুন দেখি কিভাবে ফাংশনকে ফাংশনাল করা যায়। তো আমরা এখানে একটা ফাংশনের নাম দিলাম সে সে হ্যালো, এটা হচ্ছে আমাদের ফাংশনের নাম। ওকে, আমরা এখানে যা দেব এই ফাংশনের ভেতরে আমরা যদি কোনো কোড দেই, দেখেন ইকো হ্যালো ওয়ার্ল্ড নামের একটা কোড দিছে। তো এই ফাংশনটাকে আমরা এখন আউটপুট দেখি, এই ফাংশনের আউটপুট আমরা দেখতে পারি কিনা। তো দেখেন আমি এখানে আমাদের প্রজেক্টের ফাইলটা ওপেন করছি, যদি এটাকে রিফ্রেশ দেই, এটা কিন্তু কোনো কাজ করতেছে না। এর কারণ হচ্ছে আমরা শুধু ফাংশনকে ডিফাইন করছি, কিন্তু এই ফাংশনকে কিন্তু আমরা কল করি নাই কোথাও। এখন এইটার ভেতরে আমরা ইকো করছি, বাট এইটা আউটপুট দেখার জন্য আমাদেরকে এই ফাংশনটাকে কল করতে হবে। তো দেখি আমরা কিভাবে ফাংশন কল করতে পারি। এখন যদি এই ফাংশনকে জাস্ট এইভাবে লিখে দেই, তাহলে দেখবেন এটা আমাদের আউটপুট আসবে। দেখেন আউটপুট চলে আসছে, ঠিক আছে। তার মানে আমরা এই ফাংশনটাকে এখন যতবার ইউজ করব, সরি প্রতিবারই আমাদের আউটপুট সেম আসবে। দেখেন আমি তিনবার কল করছি, তিনবারই এটাকে কল করতেছে। এখন এই ফাংশনের ভেতরে আমরা যে কোনো ধরনের কোড, লজিক, যে কোনো কিছু আমরা রাখতে পারি আমাদের সুবিধা অনুযায়ী। আমাদের যখন যেখানে ফাংশনকে কল করা প্রয়োজন আমরা সেখানে কল করতে পারবো। এই ফাংশন কি করে, এই ফাংশনগুলো হয় কি কোডকে অনেক সুন্দর করে। তো এখন আমরা দেখব ফাংশনে কিভাবে প্যারামিটার পাস করে সেই প্যারামিটারকে আমরা আউটপুটে দেখতে পারি। তো এটা করার জন্য সেম একই কাহিনী, মানে সেম একই জিনিস করতে হবে আমাদের, একইভাবে ফাংশন লিখতে হবে, একইভাবে কল করতে হবে, শুধু আমাদের একটু কাজ হবে এই যে যে এখানে আমরা হ্যালো ওয়ার্ল্ড দিছি, এটাকে আমরা ডাইনামিক ভাবে প্রিন্ট করব। দেখেন এটাকে যদি ডাইনামিক ভাবে প্রিন্ট করতে চাই, সাপোজ এখানে আমি এটাকে কেটে দিলাম। এখন এই যে ফাংশনটা, এই যে বলছিলাম একটা ব্লক, এই ব্লকের ভেতরে আমরা একটা ভেরিয়েবল নেব, সেটার নাম ভ্যালু দিলাম। এখন এই ভ্যালুটাকে আমি যদি প্রিন্ট করি, এই ভ্যালুটাকে যদি প্রিন্ট করি, এখন দেখেন এখানে একটা এরর শো করতেছে। এর কারণ হচ্ছে আমরা কিন্তু ভ্যালু ফাংশন থেকে ধরছি, ধরে সেটাকে প্রিন্ট করছি, কিন্তু আমরা কিন্তু কোনো ভ্যালু পাস করি নাই। এখন এখানে আমরা কোনো কিছু পাস করার জন্য আমরা এখানে এটাকে লিখে দিতে পারি। দেখেন আমরা কি করলাম, এখান থেকে প্যারামিটার পাস করলাম, সেই প্যারামিটার এখানে আমরা রিসিভ করছি, রিসিভ করে আমরা এখান থেকে আউটপুট দিছি। তো এভাবে হচ্ছে আমরা ডাইনামিক কোডগুলোকে প্রিন্ট আউট করব। তো দেখেন এখন যদি আমি এটাকে দিই, দেখেন হ্যালো ওয়ার্ল্ড আসতেছে। এখন এটাকে যদি আবার দিয়ে আমরা এখানে দিলাম হ্যালো বাংলাদেশ, দেখবেন হ্যালো ওয়ার্ল্ডও চলে আসছে, হ্যালো বাংলাদেশও চলে আসছে। এখানে একটা বিয়ার ইউজ করি, এখন এটা নিচে নিচে শো করবে। দেখেন হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো বাংলাদেশ। এখন এইভাবে যদি আমাদের আরো প্রয়োজন হয়, দেখেন হ্যালো ইউএসএ। এখন কি হচ্ছে, আমাদের এই ফাংশনটা ডাইনামিক ভাবে কাজ করতেছে। আমরা একই ফাংশনকে তিন রকমের ডাটা শো করাইলাম, মানে একই ফাংশন দিয়ে। তো এটাকে যদি আমরা ভেরিয়েবলে করতাম বা অন্য কোনো কিছু দিয়ে করতাম, তাহলে কিন্তু কোড বেড়ে যেত, আমাদের কোড লিখতে অনেক সময় লাগতো এবং কোডও বেড়ে যাইতো। এখন শুধু আমরা প্রিন্ট করাইতেছি এবং ভ্যালুটাকে পাস করাই দিতেছি। এই হচ্ছে আমাদের ফাংশন এবং ফাংশনের প্যারামিটার কিভাবে পাস করব, কিভাবে সেটাকে প্রিন্ট আউট করব। এখন আমরা দেখব ভেরিয়েবল স্কোপ। তো ভেরিয়েবল স্কোপ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লোকাল ভেরিয়েবল আর একটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল। এটা হচ্ছে ভেরিয়েবল স্কোপ। তো চলুন আমরা দেখি এটা কিভাবে কাজ করে। তো লোকাল ভেরিয়েবল স্কোপ যেটা, সেটা হচ্ছে শুধু ফাংশনের ভেতরে কাজ করবে, এটা ফাংশনের বাইরে কাজ করবে না। আর গ্লোবাল ভেরিয়েবল যেটা, সেটা আপনি ফাংশনের ভেতরেও কাজ করাতে পারেন, চাইলে ফাংশনের বাইরেও কাজ করাতে পারেন। এটা গ্লোবাল, সব জায়গায় অ্যাক্সেসেবল। কিন্তু যেটা লোকাল লোকাল ভেরিয়েবল হবে সেটা হচ্ছে শুধু ফাংশনের ভেতরেই কাজ করবে, এর বাইরে আর কাজ করবে না। মানে ওর স্থান শুধু ফাংশনের ভেতরে। যেমন আমরা কোনো পাসপোর্ট ভিসা ছাড়া কিন্তু দেশের বাইরে যাইতে পারবো না, ঠিক একই রকম লোকাল ভেরিয়েবল যেটা সেটা ফাংশনের বাইরে যাইতে পারবে না, সে তার ওইটার পারমিশন নাই। এটার যদি আমরা এক্সাম্পল দেখি, প্রথমে আমরা গ্লোবাল ভেরিয়েবল নিয়ে নেই, গ্লোবাল ভার সাপোজ এখানে লিখে দিলাম I am global variable, ঠিক আছে। এটা জাস্ট একটা ভেরিয়েবল নাম, বাট আপাতত এটা আমাদের নর্মাল ভেরিয়েবল আছে। এখন আমরা যদি এখানে একটা ফাংশন লিখি, ফাংশন টেস্ট নামের একটা ভেরিয়েবল নিলাম। তো এইখানে ধরেন আমরা একটা ভেরিয়েবল দিলাম লোকাল ভেরিয়েবল, সরি দেখেন এই দুইটার মধ্যে পার্থক্য কি। এই যে যে ভেরিয়েবল, এটা আমরা এটার ভেতরেও প্রিন্ট করতে পারবো, চাইলে এই ফাংশনের বাহিরেও প্রিন্ট করতে পারবো। কিন্তু এই লোকাল ভেরিয়েবল যেটা, এটাকে আমরা ফাংশনের বাইরে প্রিন্ট করাতে পারবো না। এর মানে কি, এটা হচ্ছে লোকাল, এর অ্যাক্সেস শুধু এই ব্লকটার ভেতরে, এই ব্লকের বাইরে এটার কোনো অ্যাক্সেস নাই। কিন্তু এই গ্লোবাল ভেরিয়েবল যেটা, এটা সব জায়গায় অ্যাক্সেসেবল। যেমন দেখেন আমরা যদি এখন টেস্টকে রিটার্ন করি, suppose return means print out করি, না টেস্ট। এখন যদি আমরা এটা আউটপুট দেখি, সরি এখানে আমরা ইকো করে আসিনি। তো এখন দেখেন I am local variable. এখন এইটা যদি আমরা গ্লোবাল ভেরিয়েবলকে নিয়ে আসি, দেখেন এই লোকাল ভেরিয়েবল কিন্তু এইখানে আসছে, কিন্তু এই লোকাল ভেরিয়েবলকে যদি আমরা এইখানে ইকো করি তাহলে কিন্তু এটা কাজ করবে না। দেখেন একবারে আসতেছে, সেটা হচ্ছে এটার জন্য। তো এটাকে আমরা কমেন্ট করে দিলাম। দেখেন এটা কিন্তু এখন আসতেছে না, কারণ এটা লোকাল। আমরা কি করছি, ফাংশনের বাহিরে এটাকে কল করছি। কিন্তু গ্লোবাল ভেরিয়েবল যেটা, এটাকে যদি আমরা এখানে দেই, দেখেন I am global variable, এটা কিন্তু অলরেডি আমরা দেখতেছি ফাংশনের বাহির থেকে কল করতে পারতেছে। এখন আমরা ফাংশনের ভেতর থেকে যদি এটাকে কল করি, তো গ্লোবাল ভেরিয়েবল ফাংশনের ভেতর থেকে কল করার জন্য সেই ভেরিয়েবলটাকে অ্যাক্সেস করার জন্য প্রথমে আমাদেরকে গ্লোবাল কিওয়ার্ডটা লিখতে হবে, ঠিক আছে। গ্লোবাল কিওয়ার্ড লিখে আমরা সেই গ্লোবালের পরে সেই ইয়াটা দিয়ে দেবো, কি বলে ভেরিয়েবল নেমটা দিয়ে দেবো। আমরা কিন্তু ভেরিয়েবল অলরেডি ডিফাইন করছি, কিন্তু এটাকে এইখানে অ্যাক্সেস করার জন্য আমরা গ্লোবাল কিওয়ার্ডটা লিখে নেব। এখন কিন্তু এটা অলরেডি এখানে অ্যাক্সেস হয়ে গেছে। তো এটাকে যদি আমরা এখন ইকো করি, সরি ইকো, গ্লোবাল var। তো এখন এটাকে আপাতত কমেন্ট করে এখানে টেস্টকে রিটার্ন করি। তো দেখেন I am global variable, এখন কিন্তু এটা আসতেছে এইখান থেকে, আমরা কিন্তু অন্য কোথাও এই গ্লোবাল ভেরিয়েবলটাকে প্রিন্ট করি নাই। তো আমরা কি বুঝতে পারলাম তাহলে, আমরা গ্লোবাল ভেরিয়েবল যেটা ফাংশনের ভিতরে অ্যাক্সেস করার জন্য গ্লোবাল কিওয়ার্ডটা দিয়ে নেব, তাহলে আমরা সেটাকে অ্যাক্সেস করে ফেলতে পারবো অলরেডি। গ্লোবাল কিওয়ার্ড দেওয়া মানে আমরা এই ভেরিয়েবল অলরেডি অ্যাক্সেস করে ফেলেছি, এখন এটাকে ইকো করলেই এই ফাংশন থেকে এটা কল হবে। কিন্তু লোকাল ভেরিয়েবল যেটা, সেটা হচ্ছে আমরা ফাংশনের বাইরে আউটপুট পাবো না, ফাংশনের বাইরে কল করতে পারবো না। এই হচ্ছে ভেরিয়েবল স্কোপ। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে ফাংশন ফাংশন ডিফাইন করে, ফাংশনে প্যারামিটার পাস করে এবং ভেরিয়েবল স্কোপ সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে মডিউল ফোরে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।